তোমাদেরকে জানাই স্বাগত নতুন ভিডিওতে। চলে এলাম, তোমাদের সঙ্গে গল্প করা হবে, ঠিক আছে? একটু হাঁটতেও আমি। এই সকালের পরিবেশটা খুবই সুন্দর লাগে, সকালে যে হাওয়া, এই এত সুন্দর মনোরম দৃশ্য আর হাওয়া, সকালে একটু হাঁটলে শরীরটাও ভালো থাকে, মনও ভালো থাকে, ঠিক আছে? তোমরা সব ফ্রেশনেস লাগে, শরীরটা ফিটনেস লাগে অনেকটা, ঠিক আছে? আর সকালের যে এই সতেজ বাতাস থাকে গ্রাম বাংলার, খুব ভালো। নতুন একটা দিনে জানাই সকলকে স্বাগত। Good morning everyone, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? Good morning everyone. সকালে হাঁটাটা খুবই সুন্দর লাগে, এত সুন্দর লাগে কি বলবো। গুড মর্নিং, প্রতিদিনের মতন আজকেও চলে এলাম সোমবারের সকালে তোমাদেরকে নিয়ে, ঠিক আছে? সুন্দর সকালে জানাই সকলকে স্বাগত। কে কোথায় আছেন অবশ্যই চ্যানেলে আসুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, দেরি হচ্ছে কেন সবার? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। নতুন একটা দিনে জানাই সকলকে স্বাগত। একটি গাছ একটি প্রাণ। দেখুন এই গরুগুলো বিকালে এসে সব গাছগুলো অনেকটা খেয়ে নিচ্ছে এখানে, ঠিক আছে? এগুলো খারাপ লাগছে আমার, অনেকবার তাড়িয়েছি আমি বিকালে যখন এসেছি দেখা হয়েছে, গরুগুলো গাছগুলো খেয়ে নিচ্ছে, খুব খারাপ লাগছে। অনেকবার চেষ্টা করছি আমি তাড়ানোর, মুড়ি মুড়ি দিচ্ছি, গাছ প্রাণ, ঠিক আছে? গাছগুলো যদি খেয়ে নেয় বড় হবে কি করে? গরুগুলো আমি অনেকবার তাড়িয়েছি বিকালে যখন দেখা হয়েছে, ঠিক আছে? নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো গুড মর্নিং জানাই এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। দেখুন সকালে যে প্রাকৃতিক পরিবেশে একটু হাঁটতে বেরিয়ে গেলাম, ঠিক আছে? আর আপনাদেরকেও মর্নিং ওয়াক করাতে লাগলাম, ঠিক আছে? আপনাদেরকেও মর্নিং ওয়াক করাতে লাগলাম, ঠিক আছে? আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে লাইভে আসলে আপনারা কথা বলতে পারবেন। ইমান ইমান ইমা ইমা DFF ইমা ডি, হাই, কেমন আছো ইমা? কোথা থেকে দেখছো কমেন্ট। গুড মর্নিং এভরিওয়ান, কোথা থেকে দেখছো? চ্যানেলে নতুন সাবস্ক্রাইব আর লাইক করে দাও, ঠিক আছে? আর তোমাদের আপনাদেরকে নিয়ে চলে এলাম, ঠিক আছে? আমিও মর্নিং ওয়াক করছি, আপনারাও আমার সঙ্গে মর্নিং ওয়াক করে নিন একটু। সকালবেলা মর্নিং ওয়াক, সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনাদের মন ভালো থাকবে, ঠিক আছে? ইমা কেমন আছো? ইমা কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? ইমা কেমন আছো, কোথা থেকে দেখছো? সকলকে জানাই গুড মর্নিং। ইমা কোথা থেকে দেখছো, কেমন আছো? মর্নিং ওয়াক করাতে নিয়ে চলে এলাম তোমাদেরকেও, ঠিক আছে? আমি একটু মর্নিং ওয়াক, সকালে যে প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো লাগে, এই যে সকালে যে হাওয়া বাতাসটা খুবই সুন্দর লাগে গায়ে লাগলে, ঠিক আছে? অক্সিজেনটা ফ্রেশ অক্সিজেন পাই। ইমা কেমন আছো, কোথা থেকে দেখছো, কমেন্ট করে জানাও প্লিজ। তোমার কমেন্ট হাই পেয়েছি। সবাই নতুন আসলে একটু লাইক করে দিন চ্যানেলটাকে, ঠিক আছে? আর নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে রাখুন, যাতে বেল আইকন টিপে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড বা লাইভে আসলে আপনাদের সঙ্গে কথা বলতে পারি। এই টাইমে আমি প্রতিদিন এরকম সকালে লাইভে আসি, আর একবার আরেকটু 3-4 ঘন্টা পরেও চেষ্টা করি 11টা 11:30টার দিকে লাইভে আসা, ঠিক আছে? আপনারা কমেন্ট পেলে ভালো লাগে, ঠিক আছে? আপনারা কমেন্ট করে জানান বেশি বেশি করে। যেমন বৃষ্টিতে কী সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশ। ইমা কোথা থেকে দেখছো, কেমন আছো? তোমার কমেন্ট পেয়েছি আমি। ইমা DFF কোথা থেকে দেখছো, কেমন আছো? ইমা কেমন আছো, কোথা থেকে দেখছো? কাহা সে দেখ রহো, कैसे हुआ Ima? How are you, from where are you seeing this video Ima, please comment me, ঠিক আছে? সকলকে জানাই নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজ সোমবারের সকালে নিয়ে চলে এলাম মর্নিং ওয়াক করাতে। আমি একটু হাঁটাহাঁটি করছি সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে আপনাদেরকেও নিয়ে এসেছি, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান প্লিজ। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। দেখুন মর্নিং ওয়াক করাতে নিয়ে চলে এসেছি আপনাদেরকে, আর আমিও চলে এসেছি, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে আপনাদের জানাই সকলকে স্বাগত। কেমন আছেন সবাই, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? প্লিজ একটু কমেন্ট করে দিন, আর ঠিক আছে সাবস্ক্রাইব করে নিন চ্যানেল। লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি প্রতিদিন লাইভে আসি এরকম টাইমে সকালের দিকে। আর কী করছো? এই তো হাঁটছি একটু, সকালে একটু হাঁটাহাঁটি করছি, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে? গাছপালা আছে, ঠিক আছে? সবুজ ধান ক্ষেত আছে, এখানে জল আছে, সুন্দর সকালে যে প্রাকৃতিক পরিবেশটা ভালো আছে, মোটামুটি আছি। অম্বিকা ভালো মোটামুটি আছি। ইমা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। মোটামুটি আছি। সুন্দর সকালে একটু হাঁটাহাঁটি করলে ঘাস, সবুজ ঘাস আছে দেখতে পাচ্ছ, এই হাঁটাহাঁটি করলে পাখিদের দেখা যায় বিভিন্ন ধরনের, ঠিক আছে? খুব ভালো লাগে, ঠিক আছে? সকালের যে পরিবেশটা আমার তো খুব ভালো লাগে। আর ঘাস, সবুজ ঘাস সুন্দর লাগে এখানে। এই প্রাকৃতিক পরিবেশটা আসলে আমার মন ভালো লাগে, এখান থেকে যেতে ইচ্ছে হয় না সত্যি। এত সকালে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে?
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড বা লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ঠিক আছে, অম্বিকা কী করছো বলো? দেখুন সুন্দর পরিবেশে সবুজ ঘাসের মধ্যে দিয়ে হাঁটলে এত সুন্দর লাগে, ব্যাপক লাগে সত্যি বলতে কি। এই সবুজ ঘাস, ঠিক আছে। ইমা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। ইমা প্লিজ একটু কমেন্ট করো। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। সকালে হাঁটলে ভালো লাগছে বেশ, ঘাসের মধ্যে দিয়ে সুন্দর লাগছে। গুড মর্নিং জানাই সকলকে। নতুন একটা দিন, নতুন একটা সোমবার, নতুন একটা সপ্তাহ জানাই সকলকে স্বাগত। সবাই কেমন আছো কমেন্ট করে জানাও, কি করছো সবাই? গুড মর্নিং জানাই এভরিওয়ান। আমি একটু মর্নিং ওয়াক করতে এসেছি, আর তোমাদেরকে একটু প্রাকৃতিক, এখনই কাজ করছো, হচ্ছে ও কাজ হচ্ছে এখন, ভালো কাজ করো, কাজের মাধ্যমে দেখো, ঠিক আছে, ভালো লাগবে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে নিয়ে এলাম, সকলকে স্বাগত জানাই। সকালবেলায় এই ভিউটা আমার খুব সুন্দর লাগে সকালবেলায়। যে গুড মর্নিং সকলকে জানাই, good morning, good morning Ambika, তোমাকেও জানাই গুড মর্নিং। ঠিক আছে, নতুন একটা দিনের সূচনা হলো, সকলকে জানাই অপূর্ব ভালোবাসা ও শুভেচ্ছা। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে দেখো সকালবেলা হাঁটছি, একটু ভালো লাগছে। ঠিক আছে, আজকে আর কিছুদিনের পরে রথ, 23 তারিখ, আজকের 27 তারিখের রথ, রথের অগ্রিম শুভেচ্ছা রইল সকলকে, ভালো কাটুক রথ, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মা সকলকে ভালো রাখুক। ঠিক আছে, সকলের। কালকে আর কাউকে তো লাইভে ছিল অনেকে, আবার লাইভে চলে গেছে সকালবেলা, তো মানে কী করছে জানি না, ছিল লাইভে চলে আবার চলে গেছে, এসছিলো অনেকে, 40 50 60 জন এসছিলো, বুঝেছো, 50-60 জন এসছিলো, আবার চলে গেছে মনে হয় সব, জানি না। লাইভে ছিল অনেকে, 50-60 জন ছিল, 50-60 জন ছিল, চলে গেছে আবার ওরা, কি জানি না কী কারণে। 50-60 জন এসছিলো লাইভে, বুঝেছো, 50-60 জন ছিল, চলে গেছে। ছিল অনেকে লাইভে 50-60 জন মতন, ওনারা আবার চলে গেছে, বুঝেছো। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। নতুন একটা দিনে জানাই সকলকে একরাশ প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ থাকবো না। একটু নিজেকে একটু হাঁটতে এলাম সকালবেলা, একটু বন্ধুদের মধ্যে দেখিয়ে দিই, বন্ধুরাও একটু যদি বন্ধুদের মধ্যে বন্ধুদের একটু দেখিয়ে দিই প্রাকৃতিক দৃশ্য, বন্ধুদের একটু মর্নিং ওয়াক হয়ে যায়, হয়ে যাক, ঠিক আছে? সবাই তো যেতে পারে না। আর বেশিক্ষণ থাকবো না, তুমিও তো কাজ বাজ করবে, আর বেশিক্ষণ থাকবো না। অনেকে ছিল লাইভে চলে গেছে, যদি লাইভে আরও কয়েকজন আসে তাহলে কমেন্ট করে জানা, তাহলে থাকবো, না হলে বেশিক্ষণ থাকবো না সকালবেলা তো। গুড মর্নিং জানাই সকলকে, যারা যারা দেখছেন একটু কমেন্ট করে লাইক করে দিন, শেয়ার করে দিন। কেউ কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন, ঠিক আছে? লাইক করে দিন ভিডিওটাকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন অবশ্যই। সুন্দর সুন্দর প্রতিদিন এরকম সকালে লাইভে আসি, ঠিক আছে? আপনাদের আর 11টা 11:30টার দিকে একবার লাইভে আসার চেষ্টা করি আপনাদেরকে। ওই টাইমে লোক পাই না তেমন, ওই টাইমে আমার কাজ বাজ করে সবাই, ওই টাইমে আমি করবো, লোক পাই না তেমন, লোক সবাই কাজ বাজ ব্যস্ত থাকে হয়তো, চেষ্টা করবো অন্য টাইমে। সবাইকে জানাই গুড মর্নিং জানাই। ইমা আছো তুমি? তো কমেন্ট করে চলে গেল। ইমা আছো? ইমা, ইমা DFF ছিল, কমেন্ট করে চলে গেছে, কি করছে জানি না। সুন্দর পরিবেশ থেকে জানাই সকলকে একরাশ প্রীতি শুভেচ্ছা। হ্যাঁ পড়ানো আছে, একটু পরে যাবো, একটু পরে, একটু পরে পড়াবো। এখন একটু ভোরবেলায় হয়েছে তো, এখন টাইম হয়নি, পরে পড়াবো, বুঝেছো? একটু পরে পড়াবো, একটু আটটার দিক থেকে পড়াবো, আটটার দিক থেকে পড়াবো। সুন্দর পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। এই ভোরবেলাটা না আসলে লোক খুঁজে এনে দেবো। হ্যাঁ হ্যাঁ, লোক খুঁজে, কীভাবে লোক খুঁজে এনে দেবে তুমি বলো, কীভাবে লোক খুঁজে এনে দেবে? দিলে তো ভালো। এসছিলো লাইভে, অনেকে এসছিলো, বুঝেছো? মানে সকালবেলা তো সকলে এসছিলো, অনেকে আবার চলে গেছে। মাঝে মাঝে থাকে, কখনো থাকে না, কখন কি থাকে, ঠিক আছে? খুঁজে দিলে ভালো, কোথা থেকে পাবে তুমি লোক? অনেকে ঘুমাচ্ছে এখন জানো, অনেকে ঘুমাচ্ছে, অনেকে সবে উঠলো, বাথরুম ফাথরুম গেল। আমি লোক খুঁজে এনে দেবো, কীভাবে এনে দেবে? দিলে দাও।
সকালে সকালে নাই, সকালে নাই মানে কি বুঝলাম না ঠিক। আমি খুঁজতে যাবো। ও, খুঁজতে যাবে? কিভাবে খুঁজবে তুমি? কিভাবে খুঁজবে, কিভাবে খুঁজতে যাবে? কিভাবে খুঁজবে তুমি, কিভাবে খুঁজতে যাবে? সকলকে জানাই গুড মর্নিং, কেমন আছেন সবাই? নতুন একটা সোমবারের সকালে জানাই সকলকে একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে? বেশিক্ষণ লাইভটা করবো না, সকালবেলাটা পরিবেশটা উপভোগ করতে খুবই ভালো লাগে, ঠিক আছে? আর আপনারা একটু থাকলে ভালো লাগে। আরও লাইভে লোকজন এসছে আবার চলে গেছে, সব ব্যস্ত থাকে মনে হয় সকালে। থাকলে ভালো লাগে, কিছুক্ষণ করি। কিন্তু প্রাকৃতিক পরিবেশ অসাধারণ লাগছে, বিউটিফুল ওয়েদার, পাখির ডাক শোনা যাচ্ছে, সবুজ ঘাস গাছপালা, অসাধারণ একটা মুহূর্ত, ঠিক আছে? বিউটিফুল লাগছে, ঠিক আছে? সবাইকে সবাইকে জানাই বেশ, আমি আছি, চান করে নিবা, ঠিক আছে? আমি আছি, চান করে নিবা, ঠিক আছে? মানে কি বুঝলাম না। চান করবো? তুমি তুমি কি চান করবে? তুমি কি চান করবে? না, লাইভটা বেশিক্ষণ থাকবো না, আর একটু করে ছেড়ে দেবো। তুমি কি এখন চান করবে? গুড মর্নিং জানিয়ে। তুমি কি চান করবে? ঠিক আছে, তুমি কি চান করবে? এ অম্বিকা, তুমি কি চান করবে? লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে? এবার এন্ড করে দেবো ভাবছি। সবাই তাড়াতাড়ি লাইভে জোনে চলে আসুন। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যেহেতু লাইভে আসলে আপনাদের সঙ্গে গল্প করা হয়, ঠিক আছে?
ও আচ্ছা, চান করতে যাও তাহলে, ঠিক আছে। তাহলে আমি লাইভটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আমি লাইভটা কেটে দিচ্ছি, ঠিক আছে অম্বিকা, আমি লাইভটা কেটে দিচ্ছি। একটু ঘুরি, ঠিক আছে? একটু প্রাকৃতিক পরিবেশটা একটু ঘুরি, একটু একটু বসি একটু, ঠিক আছে? এই হাওয়াটা সুন্দর লাগে, একটু পাখির ডাক শুনি, ঠিক আছে? ঠিক আছে, একটু আমি একটু তাহলে লাইভটা এন্ড করে দিচ্ছি, তুমি চান টান করে নাও, পরে কথা হবে না তো, ঠিক আছে? লাইভটা এন্ড করে দিই, ঠিক আছে? সুন্দর এখানে পাখির ডাক শোনা যাচ্ছে, অপূর্ব লাগছে সিনারিটা, গ্রিন সিনারি, সবুজ ধান ক্ষেত, জল হয়ে গেছে, সুন্দর লাগছে, ঠিক আছে? ঠিক আছে, আমি তাহলে তাহলে আমি লাইভটা এন্ড করে দিই, ঠিক আছে? আমি তাহলে লাইভটা এন্ড করে দিই। আপনারা তো লাইভ কমেন্ট, হ্যাঁ গো চান করবো, ঠিক আছে। লাইভ কে কে আছেন লাইভে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি কমেন্ট করে দিন। আর আপনি নতুন কেউ যুক্ত হলে কমেন্ট করে জানান, ঠিক আছে? নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত, ঠিক আছে? গুড মর্নিং এভরিওয়ান, ঠিক আছে? বেশিক্ষণ লাইভটা করবো না, আপনারা যদি কমেন্ট পাই তাহলে করবো। আর অম্বিকে যাও চান করে নাও সকালবেলা, ঠিক আছে? ভালো লাগবে, শরীরটা ফ্রেশ লাগবে, যাও চান করে নাও, ঠিক আছে? আর সকলকে জানাই নতুন একটা দিনের শুভেচ্ছা ও একরাশ প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশে চলে এসেছি আমি, পাখির ডাক শুনতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর অপূর্ব লাগছে, ঠিক আছে? বিউটিফুল ওয়েদার this is. ছাগল ঘুরছে, ঘাসে হাঁটছে, অসাধারণ লাগছে, ঠিক আছে? Beautiful this is. Please সবাই একটু লাইক করে দিন, ঠিক আছে? নতুন আসলে কেউ তাহলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে বা ঠিক আছে, ঠিক আছে, আপনাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? বা লাইভ আসলে আপনাদের কাছে আপনার কথা বলতে পারেন, ঠিক আছে? রাখলাম, এখন স্ট্রিমটা এন্ড করে দিচ্ছি, যাও চান টান করে নাও। নতুন তো সব ঘুমাচ্ছে মানে সব, ঠিক আছে? রাখলাম, অল the best, by, পরে কথা হবে।